একদমই বিনা পুঁজিতে ঘরে বসে থেকে কিন্তু আয় করা সম্ভব। আর সেটা কিভাবে? সেটা হচ্ছে রিসেলিংয়ের মাধ্যমে। রিসেলিং জিনিসটা কি সেটা হয়তো আমাদের অনেকেরই অজানা, সেটাকে আমি ক্লিয়ার করার চেষ্টা করছি খুবই সহজ ভাষায়। ধরুন আপনি যে এই ভিডিওটা দেখছেন আমার, এটা কিন্তু আপনি নিশ্চয়ই অনলাইনের মাধ্যমে দেখছেন, যেহেতু আমি এটা অনলাইনে আপলোড করেছি। আর আমরা কিন্তু এখন রেগুলারই অনলাইনে ইউটিউব, ফেসবুক ইউজ করি, আর সবারই ইনশাল্লাহ একটা ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে। আর আপনি কিন্তু চাইলে এই ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে রিসেলিং করে ঘরে বসে মানে বিনা পুঁজিতে ইনকাম করতে পারবেন। এবার আসা যাক রিসেলিংটা কি। রিসেলিং মানে হচ্ছে পুনঃবিক্রয়। তার মানে হচ্ছে যে একটা প্রোডাক্ট আপনি যখন পুনরায় আবার বিক্রি করবেন তখন সেটাকে রিসেলিং বলে। যেমন ধরা যাক, যখন উৎপাদকরা কোনো প্রোডাক্ট তৈরি করে অথবা পাইকাররা যখন প্রোডাক্ট বিক্রি করে, সেটা কিন্তু খুচরা দোকানদাররা কিনে নিয়ে আবার বিক্রি করে, সেটাই কিন্তু এক ধরনের রিসেলিং। তো এই কাজটা কিন্তু আমরা চাইলে ঘরে বসেই করতে পারি। খুচরা দোকানদাররা হয়তো অফলাইনে বিক্রি করছে, কিন্তু আপনি চাইলে কিন্তু সেটা অনলাইনে করতে পারবেন এবং একদমই টাকা ছাড়া। আপনি যখন খুচরা সেল করবেন দোকানের মাধ্যমে, তখন কিন্তু আপনাকে প্রোডাক্ট কিনতে হবে, দোকানে শো করতে হবে এবং পরবর্তীতে বিক্রি করতে হবে। কিন্তু অনলাইনে যদি সেটা সেল করেন, সেক্ষেত্রে আপনাদের কোনো প্রকার স্টক করতে হবে না। জাস্ট উৎপাদক বা পাইকারদের কাছ থেকে রেট নিয়ে বা তারা যে ছবিটা দিবে সেই ছবিটা আপনারা বিভিন্ন গ্রুপে বা আপনাদের আইডিতে পোস্ট করে সেটা থেকেই কিন্তু সেল করতে পারবেন। মানে পাইকারি রেট থেকে বাড়তি যেই দামে বিক্রি করবেন সেটাই কিন্তু আপনারা কমিশন হিসাবে পেয়ে আয় করতে পারবেন। ধরা যাক এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটার পাইকারি মূল্য হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, কিন্তু এটা কিন্তু খুচরা বিক্রি হয় বারোশো থেকে চোদ্দোশো টাকাও। ধরা যাক আপনি এত বেশি লাভ না করলেন, এটা যদি আপনি অন্তত এক হাজার টাকায়ও বিক্রি করেন তখন কিন্তু আপনার দেড়শো টাকা লাভ হচ্ছে। সেই লাভের টাকাটাই কিন্তু আপনি কমিশন হিসেবে পাবেন। আর এটাই হচ্ছে রিসেলিং। এই রিসেলিংয়ের মাধ্যমে কিন্তু খুব সহজে ঘরে বসে অনলাইনের মাধ্যমে আয় করা যায় এবং এখানে কোনো প্রকার ঝামেলা নাই। অর্থাৎ আপনি জাস্ট অর্ডার নেবেন এবং প্রোডাক্টটা কিন্তু সেই পাইকার বা উৎপাদকরা ডেলিভারি করে দেবে। জাস্ট আপনি যেই বাড়তি টাকায় বিক্রি করবেন সেই কমিশনটা পাবেন। এখানে আপনার প্যাকেজিং, স্টক বা ডেলিভারি করা কোনো ঝামেলা নাই। এখন বলি যে এটা কোথা থেকে করবেন। এটা আপনারা আমাদের online Facebook page Baburhat online পাইকারি বাজার থেকে করতে পারবেন এবং আমাদের আরও অন্যান্য যে পেজগুলো রয়েছে সেগুলো থেকে করতে পারবেন। সেগুলোর সবগুলোরই লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে আপনারা চাইলে রিসেলিংটা করতে পারবেন। আরও একটা জিনিস ক্লিয়ার করি যে অর্ডারটা নেবেন কিভাবে। প্রথমে আপনারা ড্রেসগুলোর ছবি আপলোড করবেন, ডিটেলসটা লিখে দেবেন। ডিটেলসগুলো সবই কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। ওই অনুযায়ী পোস্ট করবেন বিভিন্ন জায়গায়। তখন যদি কোনো কাস্টমার কোনো একটা প্রোডাক্ট নিতে ইচ্ছুক হয় বা সে অর্ডার কনফার্ম করতে চায়, তখন জাস্ট আপনি আমাদের পেজে একটু জিজ্ঞেস করে নেবেন যে এটার স্টকটা আছে কিনা। যেহেতু এখন ঈদের সময় আমাদের স্টক কিন্তু প্রায় সময় শেষ হয়ে যায়, আবার আসতে থাকে। সো একটু জাস্ট স্টকটা জিজ্ঞেস করে যদি দেখেন যে স্টক আছে, তখন অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর অর্ডার কনফার্ম করে নেওয়ার জন্য যেটা করবেন, জাস্ট তাদের কাছ থেকে অগ্রিম ডেলিভারি চার্জটা নেবেন। ডেলিভারি চার্জটা নেওয়ার কারণটা বলি, যেহেতু আমরা পাইকারি সেল করি, সো আমাদের কিন্তু অনেক অর্ডার থাকে, একটা অর্ডার যাবে মিস্টেক হয়ে যাবে, এরকম রিস্কে কিন্তু আমরা যাব না। সো আমরা বলবো যে ডেলিভারি চার্জটা আগে কাস্টমারকে দিতে। এতে করে কি হয় যে কাস্টমাররা লয়াল থাকে এবং তারা প্রোডাক্টটা অবশ্যই রিসিভ করে। আর যদি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স না নেওয়া হয়, দেখা যায় তাদের কাছে যখন প্রোডাক্ট নিয়ে যায় তারা সেটা রিসিভ করে না। সো সেই রিস্কে না গিয়ে ডেলিভারি চার্জটা আগে অগ্রিম করে দিলেই কিন্তু তাদেরকে প্রোডাক্টটা পাঠিয়ে দেওয়া হবে, মানে একদম হোম ডেলিভারি সার্ভিস, এবং বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। মানে জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিবে, বাকি যে ড্রেসের টাকাটা সেটা ডেলিভারি বয়কে, মানে বাসায় যখন সে প্রোডাক্ট পাবে তখন দিবে। আর যখনই এভাবে প্রোডাক্টটা ডেলিভারি হবে তখনই কিন্তু আপনি আপনার কমিশনের টাকাটা পেয়ে যাবেন। আর এভাবে কিন্তু খুব সহজে, মানে কোনো প্রকার টাকা ছাড়া, কোনো প্রকার ঝামেলা ছাড়া আপনারা খুব সহজে মানে আয় করতে পারবেন। আমরা তো অনলাইনে অনেক সময়ই কাটাই, দেখা যায় ফেসবুকে আমরা চ্যাটিং করি বা ভিডিও দেখি, বিভিন্ন পোস্ট পড়ে অযথা সময় নষ্ট করি। সেই সময়টা যদি আমরা নষ্ট না করে সেই সময়টাতে আমরা এই কাজটা করি, রিসেলিং কাজটা, তাহলে কিন্তু সেটা আমাদের আয়ের উৎস হতে পারে। সো খুব সহজে যেহেতু এটা করা যায়, তাহলে এটাতে কেন আপনি করবেন না? তাই দেরি না করে এখন থেকে শুরু করে দেন রিসেলিংটা। রিসেলিং করে আপনি যদি অল্প কিছু টাকাও আয় করেন, সেটাও কিন্তু আপনার জন্য হতে পারে অনেক কিছু। কারণ আমরা অযথা ফেসবুকে ফেসবুকিং করে সময় নষ্ট না করে সেটা থেকে যদি কিছুটা আর্থিক উন্নতি হয়, সেটা ক্ষতির কি কারণ হবে? যারা স্টুডেন্ট রয়েছেন, হাউস ওয়াইফ রয়েছেন, কিছু করতে চাচ্ছেন, প্রচুর আগ্রহ রয়েছে, তারা কিন্তু এটা করতে পারেন। আর এটার জন্য অবশ্যই আপনাদের বিভিন্ন গ্রুপে জয়েন থাকতে হবে। আমাদেরও অনেক গ্রুপ রয়েছে, চাইলে আপনারা সেই গ্রুপগুলোতে জয়েন হয়ে সেগুলোতে পোস্ট করতে পারেন, অথবা আপনারা আপনাদের আইডির মাধ্যমে সেল করতে পারেন। তবে গ্রুপগুলোতে বেশি পোস্ট করলে দেখা যায় সেল বেশি পাওয়া যায়। আপনারা অনেকেই হয়তো দেখবেন যে অনেক আপুরাই ছবি পোস্ট করে, কোনো একটা ড্রেস বা গহনা বা ব্যাগের ছবি পোস্ট করে নিচে লিখে দেয় যে নিতে চাইলে ইনবক্স করেন। তারাও কিন্তু ম্যাক্সিমামই দেখা যায় রিসেলার, মানে তারা পাইকারি কোনো মানে প্রতিষ্ঠান থেকে অথবা কোনো উৎপাদকদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে তারাও কিন্তু এভাবে সেল করে। মানে প্রথমে বলে নিতে চাইলে ইনবক্স করুন, পরে যদি কেউ কোনো প্রোডাক্ট পছন্দ করে সে ইনবক্স করে এবং দামটা জিজ্ঞেস করে দামটা বলে দেয়। তবে আমি আপনাদেরকে একটা পরামর্শ দিব, কখনোই অতিরিক্ত দাম নেবেন না, কারণ দেখা যাবে আপনি পাঁচশো টাকা একটা প্রোডাক্ট যদি আপনি এক হাজার টাকা বা বারোশো টাকায় সেল করেন তখন কিন্তু সেটা বেমানান হবে। কারণ পাঁচশো টাকার যে প্রোডাক্টটা সেটা আপনি সর্বোচ্চ একশো দেড়শো টাকা বাড়তি যে দামে যখন সেল করবেন তখন দেখা যাবে কাস্টমারও প্রোডাক্টটা হাতে পেয়ে অনেক বেশি স্যাটিসফাই থাকবে। আর যদি আপনি অনেক বেশি দামে সেল করেন তখন দেখা যাবে কাস্টমার একবার প্রোডাক্ট নিয়ে যখন দেখবে যে না আমার প্রোডাক্টটার দাম অনেক বেশি নেওয়া হয়েছে, হাতে প্রোডাক্ট পেয়ে যখন সে এটা বুঝবে তখন কিন্তু নেক্সট টাইম আর অর্ডার করবে না। সেজন্য এই জিনিসটা একটু মাথায় রাখবেন যে যতটা কম দামে পারা যায় ততটা কম দামে সেল করবেন। চেষ্টা করবেন প্রথম দিকে পঞ্চাশ টাকা থেকে একশো টাকা লাভ রেখে সেল করে দেওয়ার। এরপরে যদি দেখেন বেশি কোয়ালিটিফুল প্রোডাক্ট, যেমন এক হাজার টাকার প্রোডাক্ট, সেটাতে অনায়াসে আপনারা দুইশো টাকা তিনশো টাকা বাড়তি রাখতে পারেন, এটা কোনো প্রবলেম নেই। এভাবেই।